যেখানে নারায়ে তাকবীরের দলিল আছে সেই জায়গায় বরাবর নারায়ে রিসালাতের দলিলও আছে। নবীর শানে দরুদ শরীফ পড়লে বলে দলিল লাগবে, সালাতু সালাম সালাতু সালাম আলাইকা রাসূলুল্লাহ বলে আযান দিলে বলে দলিল লাগবে, হ্যাঁ রাসূলের শানে সালাতুনিয়া রাসূলুল্লাহ বললে দলিল লাগবে, ইয়া নবী সালাম আলাইকা বললে দলিল লাগবে। নবীকে সম্মান করলে শুধু দলিল খুঁজে, বাকিগুলোতে দলিল খুঁজে না। রাসূল নুরানি নবী যখন কফ ফেলতেন, তুতু মুবারক ফেলতেন, সাহাবীরা হাত দিয়ে দিতেন, হাত দিয়ে রসুলের তুতু মুবারক কফ মুবারক গুলো হাতে নিয়ে নিজের চেহারায় আনোয়ার এবং চামড়ার মধ্যে মালিশ করতেন। সাহাবারা তো বলে নাই যে কোরআনে কোথায় আছে রসুলের তুতু নিতে হবে, কোরআনে কোথায় আছে নবীর মুখের তুতু নিয়ে চেহারার মধ্যে মালিশ করতে হবে, হাদিসে কোথায় আছে? ওরা দলিল খুঁজেছে না মহব্বতে পাগল হয়ে গেছে? সাহাবীরা যখন দলিল খুঁজেন নাই, মহব্বতে রসুলের তাজিমের সম্মানে পাগল হয়ে গেছে। আল্লাহ খুশি হয়ে বলতেছে, এই আমার সাহাবীরা, তোমরা আমার নবীর জন্য যখন পাগল হয়েছো, শুনে রাখো, রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু আন, রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, তোমরা যখন আমার নবীর জন্য পাগল হয়েছো, আমি আল্লাহ সংবাদ দিয়েছি, আমি আল্লাহ তোমরা সাহাবীদের উপর রাজি হয়ে গেলাম। নবীর তাজিমের ব্যাপারে দলিল খুঁজো। আল্লাহ বলেছেন আন-নবিয়্যু আওলা, নবী হলো আওলা বিল মুমিনিন, মুমিনদের। এখন প্রশ্ন হলো, আমাদের পরিচয় আমরা মুমিন। একটু সবাই মহব্বতে নিজের পরিচয়টা বলেন, আমাদের পরিচয় আমরা কি? মুমিন। মুমিন যদি কেউ না হয় তাহলে মুমিনের বিপরীত হলো কাফের। কাফের মানে চির জাহান্নামী। আর মুমিন গুনার কারণে কিছুদিন জাহান্নামে থাকলো, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, মানুষকে আঘাত করে, সেগুলোর কারণে সাময়িক শাস্তি পেলেও আল্লাহ ঈমানের কারণে মুমিনকে আবার জান্নাত দান করবেন। কিন্তু কাফের কোনোদিন জান্নাত পাবে না, এরা সারা জীবন জাহান্নামে থাকবে। তো সেজন্য নিজের পরিচয়টা নিজে দেবেন, আমি মুমিন। এখন আল্লাহ বলতেছে, তোমরা যারা মুমিন হয়েছ, নবী তোমাদের আওলা। আমাদের দেশের দেশীয় ভাষায় কতগুলো শব্দ আছে, এটা তোমার মামা, ওটা তোমার খালা, ওটা তোমার চাচা, ওটা তোমার জ্যাঠা, ওটা তোমার মামাতো ভাই, ওটা তোমার ফুফতো ভাই, ওটা তোমার খালাতো ভাই, এটা তোমার এই আত্মীয়। এখন আল্লাহর কোরআন বলছেন নবী মুমিনের আত্মীয়। তো কোন আত্মীয় বললেন? আওলা। আলিফ ওয়াও লাম ইয়ে মারুফ, আওলা। এখন প্রশ্ন হলো, হুজুর এটা তো আরবি শব্দ, কোরআনের ভাষা আমরা বুঝবো কিভাবে? আওলা শব্দের অর্থ হচ্ছে অতি নিকটে, বেশি কাছে। তার মানে নবী মুমিনদের সবচাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন না। তাহলে মুমিনদের জীবনে সবচাইতে বেশি প্রিয়, এই প্রশ্ন যদি কেউ করে, তা আমরা যদি বলি নিজের ছেলে, উত্তর সঠিক হবে না। নিজের মেয়ে, উত্তর সঠিক হবে না। নিজের বাপ, উত্তর সঠিক হবে না। টাকা পয়সা, উত্তর সঠিক হবে না। জাগা জমিন, উত্তর সঠিক হবে না। কারণ এগুলো মুমেনের উত্তর না। মুমেনের উত্তর হবে, যদি তোমার সবচাইতে প্রিয় কি, তোমার জীবনের সবচাইতে প্রিয় জিনিস কি? আল্লাহর কোরআন বলতেছে, তোমার সাথে সাথে বলতে হবে, আমার জীবনে আমার টাকার চেয়ে, পয়সার চেয়ে, ঘরের চেয়ে, বাড়ির চেয়ে, জমির চেয়ে, আত্মীয় স্বজনের চেয়ে, জায়গা জমিন ন শুধু, সমস্ত কিছুর চেয়ে আমার কাছে আমার জানেরও চেয়ে বেশি প্রিয় আওলা, এটা হলো আমার দয়াল নবী। বড় করে বলেন না সুবহানাল্লাহ। যে কথা বলতে পারবে না, আল্লাহ বলতেছে সে মুমেন হতে পারবে না। তাহলে মুমেন হওয়ার প্রথম মন্ত্র আমাদের সবচাইতে প্রিয় নবী। বলো না, সবচাইতে প্রিয় কে? নবীজির চেয়ে প্রিয় পৃথিবীতে আর কেউ হতে পারে না, এটা আল্লাহর কথা। কত প্রিয়? মিন আনফুসিহিম, আল্লাহ বলেন তোমাদের জানের চেয়ে বেশি প্রিয় হতে হবে। জানের চেয়ে বেশি প্রিয় নবী যদি না হয় তাহলে তোমরা ইমানদার হতে পারবে না। এটা বোঝার জন্য আমি সহিহ বুখারীর একটা হাদিসে পাক শুনাই। এটা বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত হয়েছে। ক্বালা আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বললেন কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথে ছিলাম। খুব ভালোভাবে আপনারা হাদিসটা শুনেন। আমরা নবীর সাথে ছিলাম, তো থাকা অবস্থায় দেখতেছি একদিন ওহুয়া আখিজুন বিয়াদি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবী ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাবের হাত ধরে আছেন। উমর ইবনুল খাত্তাবের হাতটা রসুল ধরে আছেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে রসুল আছেন। এমত অবস্থায় ফাকালা লাহু উমর ইয়া রাসূলুল্লাহ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বা ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা নাফস, নবী আমি আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বেশি ভালোবাসি। লা আনতা আহাব্বা ইলাইয়া, আপনি আমার কাছে বেশি প্রিয়, বেশি মধুর, বেশি ভালোবাসি, মিন কুল্লি শাই, সব জিনিস থেকে, মানে আমার জায়গা জমি, টাকা পয়সা, ঘর বাড়ি, স্ত্রী পুত্র, সবার থেকে আপনি রসুল আমার কাছে বেশি প্রিয়। কিন্তু ইল্লা নাফসি, আমার জানের চেয়ে প্রিয় নও। শুধু জান ছাড়া আর সমস্ত কিছুর চেয়ে আপনি নবী আমার কাছে বেশি প্রিয়। এ কথা যখন রসুলকে বললেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী উত্তর দিলেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর শপথ করে বলতেছি উমর শুনো, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা, যতক্ষণ পর্যন্ত আমি তোমার জানের চেয়েও বেশি প্রিয় হব না ততক্ষণ তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এ কথা বলার সাথে সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ দিতে আর দেরি করলেন না। ফাকালা লাহু উমরু ফাইন্নাহু আল আন ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসিহি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, আমি এই কথা আগে জানতাম না, জানার চেয়ে বেশি আপনাকে ভালোবাসতে হয়। আপনি যখন বলে দিয়েছেন তাহলে আমি ঘোষণা করতেছি আপনি রসুল আমার জানের চেয়ে বেশি প্রিয়, আপনি আমার জানার চেয়ে বেশি প্রিয়। সাথে সাথে আল্লাহু আকবার, এটা সহিহ বুখারীর হাদিস। কোরআনের সাথে হাদিসের কিভাবে মিল দেখেন, আমি আশ্চর্য হয়ে যাই। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত উঁচু মাপের সাহাবা, কোথায় ওনার মকাম, কোথায় ওনার জায়গা। উনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জানেরও প্রিয়, আমার যদি জান আপনার জন্য দিতে হয় আমি জানও দেব। ফকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, আল আন ইয়া উমর, হে উমর, আমি রসুল ঘোষণা করলাম, তুমি যখন বলেছো তোমার জানের চেয়ে আমি বেশি প্রিয়, তাহলে তুমি এই মুহূর্তে পূর্ণাঙ্গ ঈমানদার হয়ে গেছো। আল্লাহু আকবার। পেয়ারা হাজিরিন, আরেকটা হাদিসে পাক দেখেন, এটা সহিহ মুসলিমের মধ্যে এসেছে এবং মেশকাতের মধ্যে এসেছে, অত্যন্ত প্রয়োজনীয় কথা। আন ইবনে আব্বাস, আন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, হযরতে আব্দুল মুত্তালিব, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাসূল পাকের চাচা যান, হাদিসটা বর্ণনা করতেছেন। কিভাবে দেখেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যাকা তাআমাল ঈমানি, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, তার মানে ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে, ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানের মজা গ্রহণ করতে পারবে, ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানের স্বাদ গ্রহণ করবে, ঈমানের যাজা প্রতিদান পুরস্কার গ্রহণ করতে পারবে। কোন ব্যক্তি? উনি বললেন, মান রাদিয়া বিল্লাহি রব্বান, যিনি আল্লাহকে মালিক হিসেবে পেয়ে খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে, ওয়াবিল ইসলামি দীনান, ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে খুশি হয়েছে, ওয়াবি মুহাম্মাদিন রসুলান, এবং আমাদের শেষ নবী দুনোজাহানের বাদশা নবীকে রসুল হিসেবে পেয়ে যে খুশি হবে, যে সন্তুষ্ট হবে, যেই বেশি মোহব্বত করবে, বেশি সন্তুষ্ট হবে, আল্লাহ রসুলের হাদিসে পাক বললেন সেই পরিপূর্ণ ঈমানের স্বাদ গ্রহণ করতে সক্ষম হবে, তার মানে সেই পরিপূর্ণ ঈমানদার হতে পারবে। বড় করে বলেন সুবহান। ইমামে তাবরানী এই হাদিসটা নোট দিয়েছেন এবং কাজী আয়াস রহমতুল্লাহ শেফা শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে নোট হয়েছে। গভীর মনোযোগ।
আন্না রজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি, একজন সাহাবী আমার নবীর কাছে আসলেন। তো এই সাহাবীটা কে হতে পারে এটারও ব্যাখ্যা সামনে আসবে, আমি এটাও ব্যাখ্যা দিচ্ছি একটা একের পর এক। এসে সেই সাহাবী রসুল রসুলের কাছে আবদার করেছেন, ওরা রসুলকে কিভাবে মহব্বত করতেন। ফকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আনতা আহাব্বা ইলাইয়া মিন আহলি ওয়া মালি। হে আল্লাহর প্যারা রসুল, আমি তো আপনি রসুলকে মিন আহালি ওয়া মালি, আহাল মানে পরিবার, মাল মানে সম্পদ, আমার পরিবার চেয়ে বেশি এবং আমার সম্পদের চেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলো না। খেয়াল রাখবেন, আজকে নবীর ইসলামের উপর আঘাত করলে আমরা ঘরের মধ্যে চুপ মারি বসে থাকি, দরকার নাই হতে ইতর বলি ইতর ফজালে যাবই, আর দিন মাতানোর দরকার নেই। কিয়া রসুল শানে বেয়াদবি করে মানুষ আর নাই দিনেও দাঁড়াত আছে তিনি। খবরদার, আপনি বেঈমান হয়ে মরবেন। পায়খানাতে ডুবে ডুবে যারা মরাচ্ছে ওদের মতো আপনি সেভাবে মরতে হবে। রসুলের শানে যদি কেউ বেয়াদবি করে, ইমানদার আর ঘরে বসার সুযোগ নাই। সম্পদ বেশি না নবী বেশি? কথা বলেন না, সম্পদ বেশি না নবী বেশি? এটা সাহাবী থেকে শিক্ষা নেন না। আমি এর আগে সহিহ বুখারী শরীফের হাদিস, এখন ইমাম তাবরানির মুজামুল আওসাত থেকে এবং শেফা শরীফ থেকে আমি একের পর এক আপনাদেরকে বর্ণনা শোনাচ্ছি। তো দেখেন, উনি এসে বললেন, আল আনতা আহাব্বা ইলাইয়া মিন আহালি ওয়া মালি, যে হে রাসূল, আমি আমার মাল চেয়ে, আমার সম্পদ থেকে এবং আমার পরিবার থেকে আপনি রসুলকে বেশি ভালোবাসি, আমার জানের চেয়ে আপনি রসুলকে বেশি ভালোবাসি। সেজন্য ওয়া ইন্নী লা আযকুরুকা, যখন আপনার কথা আমার মনে পড়ে আমি তখন আপনাকে বেশি স্মরণ করি, বেশি মহব্বত করি। এবং দুনিয়ার যত মুসিবত আসে না কেন, ফামা আসবারু হাত্তা আজিয়া, আমি সবকিছু সবর করতে পারি, কিন্তু আপনি রসুলের ব্যাপারে কিছু আসলে এগুলো সবর করা যায় না। এবং আমি যখন ব্যথিত হই, আমি যখন বেকরার হয়ে যাই, তখন দুনিয়াতে আমার কোনো কিছু ভালো লাগে না আপনি নবী ছাড়া। আমার একটা জায়গায় ভালো লাগে, সেটা হলে আপনি রসুলের সামনে বসে থাকা। আমি যখন ঘরে যাই, একটু ভালো না লাগলে দৌড়ে এসে, হ্যাঁ, ফানজুর ইলাইকা, রসুল আপনার চেহারাই আনোয়ার, আপনার নুরানি চেহারা দেখলে আমার ভালো লাগে। কিন্তু কথা হলো, ওয়া ইন্নী যাকারতু মৌতি ওয়া মৌতাকা, আমি হঠাৎ করে একা একই যখন বসি তখন আমার ভিতরে চলে আসে যে আমি যদি মারা যাই, তা আমার রসুলও দুনিয়া থেকে যদি পর্দা করে, আমি দুনিয়াতে যেভাবে রসুলকে দেখতেছি পরকালে তো সেভাবে রসুলকে পাবো না। কারণ নবী তো জান্নাতের মধ্যে অন্যান্য নবীদের সাথে আলা মাকাম, উঁচু জায়গার মধ্যে থাকবে, সম্মানী জায়গার মধ্যে থাকবে, স্টেজে থাকবে। আর আমি সাধারণ হিসেবে আমি তো পাবলিক মাঠে থাকবো। তো সেখানে রসুল আমি তো আপনাকে দেখবো না, আমি আপনার সোহবত পাবো না, আপনার সান্নিধ্যে যাওয়া আমার সুযোগ হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াতে আপনাকে না দেখে থাকতে পারি না, তো আমি সেখানে আপনাকে না দেখে কিভাবে থাকবো? রসুল, আমার তো জান্নাতে গেলেও আপনি নবীকে দেখতে হবে, আপনার নবীর সাথে থাকতে হবে, নাহলে আমি বাঁচবো না, আমি সেখানেও আপনার বিরহে বেদনা সহ্য করতে পারবো না। রসুল পাক নীরব নিস্তব্ধ ওনার কথা শুনতেছেন। এমন টাইমে ফাআনজালাল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আর দেরি করলেন না, আমার নবীর কাছে কোরআন শরীফের একটা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহু আকবার। সাহাবীদের প্রেম ভালোবাসা, মানুষের জন্য মানুষ জান দিতে পারে, জান দে, স্বাভাবিকত জীবন দিয়ে হারাম, এটাকে আত্মহত্যা, নিজে নিজে জান দিয়ে বেড়া। তো সাহাবীরা যদি বলতো কোরআন হাদিসে কোথাও জান দিতে বলো না, আমি জান দেব না, তাই নবীর শানে জান দিতে না পারলে এটা কি করবে? এখন তো আমরা নবীর শানে দরুদ শরীফ পড়লে বলে দলিল লাগবে, সালাতু সালাম সালাতু সালাম আলাইকা রাসূলুল্লাহ বলে আজান দিলে বলে দলিল লাগবে, হ্যাঁ রসুলের শানে সালাতুনিয়া রাসূলুল্লাহ বললে দলিল লাগবে, ইয়া নবী সালাম আলাইকা বললে দলিল লাগবে। নবীকে সম্মান করলে শুধু দলিল খুঁজে, বাকিগুলোতে দলিল খুঁজে না। আমার আশ্চর্য লাগে কি আপনারা জিনিসটা কেমন ভাবে নেন। আপনি দেখেন সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রসুল নুরানি নবী যখন কফ ফেলতেন, তুতু মুবারক ফেলতেন, সাহাবীরা হাত দিয়ে দিতেন, হাত দিয়ে রসুলের তুতু মুবারক কফ মুবারক গুলো হাতে নিয়ে নিজের চেহারায় আনোয়ার এবং চামড়ার মধ্যে মালিশ করতেন। আচ্ছা আপনারা বলেন, মুখ থেকে যে তুতু ফেলে দে এটা ফাঁক নাকি না ফাঁক? কিরে বড় করে বলেন না, এগুলো নাফাক জিনিস না? তো সাহাবারা তো বলে নাই যে কোরআনে কোথায় আছে রসুলের তুতু নিতে হবে, কোরআনে কোথায় আছে নবীর মুখের তুতু নিয়ে চেহারার মধ্যে মালিশ করতে হবে, হাদিসে কোথায় আছে? ওরা দলিল খুঁজেছে না মোহাব্বতে পাগল হয়ে গেছে? তো সাহাবীরা যখন দলিল খুঁজেন নাই, মোহাব্বতে রসুলের তাজিমের সম্মানে পাগল হয়ে গেছে, আল্লাহ খুশি হয়ে বলতেছে, এই আমার সাহাবীরা, তোমরা আমার নবীর জন্য যখন পাগল হয়েছো, শুনে রাখো, রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু আন, রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, তোমরা যখন আল্লাহর নবী সাহাবার নবীর সাহাবারা, তোমরা যখন আমার নবীর জন্য পাগল হয়েছো, আমি আল্লাহ সংবাদ দিয়েছি, আমি আল্লাহ তোমরা সাহাবীদের উপর রাজি হয়ে গেলাম। নবীর তাজিমের ব্যাপারে দলিল খুঁজো।
আচ্ছা, আমরা যে আজকে এই যে আপনারা মসজিদে এসেছেন, কেউ পাঞ্জাবি পরে এসেছেন, কেউ হাফ হাফ শার্ট পরে এসেছেন, কেউ কেউ গেঞ্জি পরে এসেছেন, কেউ টুপি নিয়ে এসেছেন, কেউ টুপি ছাড়া এসেছেন। আসার সময় কি কেউ দলিল খুঁজেছি? কথা বলে না, দলিল খুঁজেছি? দলিল লাগবে, তারপর টুপি পরে যাবে। কেন বলছে? কি শূন্য। আমাদের মেয়ের বিয়ে হয়, আমরা যে সেখানে মেহেদি রজনী বলি, আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে ভাত খাই, কোনোদিন কি কেউ বলেছে আমি দলিল খুঁজবো আগে বুখারী শরীফ আছে কিনা, মেয়ের বিয়ে আত্মীয় দাওয়াত দেওয়া যাবে কিনা? এগুলো কি দলিল খুঁজেছে? তো দুনিয়ার কোনো কাজে তুমি দলিল খুঁজো না। এরকম হলে তো মাঠে ক্ষেত করতেছে, ক্ষেতের জন্য দলিল খুঁজতে হবে। কোনো কাজে দলিল খুঁজো না, যখন রসুলকে সালাম দিতে আসে তখন দলিল খুঁজে। নারায়ে তকবীর বলে শেষ করে দেয়, লিল্লাহে তকবীর বলে শেষ করে দেয়, নারায়ে রিসালাত তার মুখ দিয়ে আসে না, সেক্ষেত্রে বলে দলিল খুঁজে। তো তুমি দলিল খুঁজে পাও না, যেখানে নারায়ে তকবীরের দলিল আছে সেই জায়গায় বরাবর নারায়ে রিসালাতের দলিলও আছে। তোমার ভিতরে মালমিটার থাকলে না তুমি এটা খুঁজে পাবে, তুমি তো এটা ফরো নাই, তোমার ভিতরে তো আদোয়াতি আছে। আপনি এমনিও একটা জিনিস দেখেন না, যদি আপনি কাউকে আপনার অপছন্দ হয়, কোনো মানুষকে অপছন্দ হলে তার কোনো গুণ আপনার চোখে পড়বে না, শুধু তার দোষগুলো আপনার চোখে পড়বে, দোষগুলো খুঁজবেন। সাহাবীরা রসুলকে ভালোবেসেছেন এমন ভালো, বলছে আমরা জানের চেয়ে বেশি ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলার পর আল্লাহ কোরআন আয়াত নাযিল করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের দিন আপনাকে কোথায় পাবো? আপনি তো জান্নাতের আলা মাকামে থাকবেন, আমরা কোথায় পাবো? এই কথা বলতে দেরি, আমার আল্লাহ কোরআন আয়াত নাযিল করলেন। দেখেন, ওয়ামান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ এই আয়াত নাযিল করে রাসূল আপনি বলে দেন, কি বললেন? বললেন যারা ওয়ামান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহকে মানে, আল্লাহর আনুগত্য করে, রসুলের আনুগত্য করে, রসুলের সুন্নাহ মোতাবেক চলে, তাদের ব্যাপারে সুসংবাদ, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম, তারা হলো আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথী হবে, নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে থাকবে। তারা কারা? মিনান নবিয়্যিন, নবীদের সাথে থাকবে, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদীদের সাথে থাকবে, ওয়াস শুহাদা, শহীদদের সাথে থাকবে, ওয়াস সালিহিন, নেককার মুমিনদের সাথে ওরা জান্নাতের আলা মকামের মধ্যে থাকবে। ওই সাহাবী উত্তর পেয়ে গেল, মিনান নবিয়্যিন, নবীদের সাথে থাকতে পারবে যাকে ভালোবাসলে। সে খুশি হয়ে গেলেন। সে সাহাবী রাসূল বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি আমার উত্তর পেয়ে গেছি, কোরআন আল্লাহ বলে দিয়েছে যাকে যে ভালোবাসে সে তার সাথে থাকবে। তার মানে রাসূল আমি আপনাকে ভালোবাসি, দুনিয়াতে বেশি ভালোবেসেছি, জানার চেয়ে বেশি ভালোবেসেছি, নির্দ্বিধায় আপনি রসুলের ভালোবাসার কারণে আমি জান্নাতে আপনি নবীর সাথে থাকতে পারবো।
এগুলো হাদিস শোনাচ্ছি আমি, গল্প না, ফুতি না, সহি হাদিস। সবাই হাদিসকে সহি বলেছে। সংক্ষেপে আরেকটা হাদিস শুনি, আমার আলোচনা শেষ। দেখেন, হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাকের সাহাবী, হাদা কানা ইয়ামালু ফিল জান্নাহ, উনি একদিন বাগানের মধ্যে কাজ কাজ করতেছে, নিজের বাগানে কাজ করতেছে। আমরা আমাদের ক্ষেতের মধ্যে কাজ করি না? কিরে ভাই কথা বলেন না। আমাদের দেশে ক্ষেত খামারের মধ্যে, পাহাড়ে, তারপরে নদীর পাড়ে, চরের মধ্যে আমরা যে ক্ষেত করি, কাজ করি। এই সাহাবী রসুল হযরত আব্দুল্লাহ ইবনে জাবেদ জায়েদ আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু ক্ষেতের মধ্যে কাজ করতেছে। হঠাৎ করে ওনার একজন ছেলে, ফাতাহু ইবনুহু, ওনার একজন ছেলে দৌড়ে আসলেন, এসে বলতেছেন ফাখবারাহু, খবর দিলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উফিয়া, ও আব্বা আপনি ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, একটা সংবাদ শুনেছেন? বলছে না। বলছে এই মুহূর্তে আমরা খবর পেয়েছি আজকে আমাদের নবী দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। এই কথা যখন সাহাবী রাসূল শুনলেন, উনি বয়স্ক মানুষ, দাড়ি পেকেছে, বেশি হাসি করেছে, নবীর বেশি পাগলা। হঠাৎ করে ওনারা আমার নবী ইন্তেকাল করেছে এই সংবাদ যখন ছেলে বলে দিলেন, আর দেরি হলো না। হাদিসে পাকের মধ্যে আছে, হ্যাঁ, উনি সাধারণত বললেন আল্লাহ দরবার দুটা হাত তুলে আল্লাহুম্মা, দেখেন ফাকাল আল্লাহুম্মা, উনি আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করতেছে, ও আল্লাহ আমি আজহিব বাসারি হাত্তাল আন বাদা হাবিবি মুহাম্মাদিন আহাদান ফাকুফা বাসারাহু, আল্লাহ আমার এই দুটা নয়ন তুমি দান করেছ, এই চোখ দিয়ে আমি তো সারা জীবন নবী দেখেছি, এখন আজকে নবী ইন্তেকাল হয়ে গেছে, নবীকে কবরে দিয়ে দেবে, আমি তো নবী না দেখলে আমার চোখ ঠান্ডা হবে না, আমি থাকতে পারবো না, আমি আর বাগানের কাজ করতেও চাই না, বেঁচে থাকতে চাই না, আল্লাহ তুমি আমার চোখ দুটোটা অন্ধ করে দাও, যে চোখ দিয়ে নবী দেখেছি আমি আর দুনিয়া দেখবো না। ওনার দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে ওনার দুনো চোখের জ্যোতি চলে গেল। বুঝাতে চেয়েছি এই সাহাবায়ে কেরাম নিজের চোখ পর্যন্ত বিসর্জন দিয়েছে একমাত্র আমার নবীর প্রেমের মধ্যে। তো উনি যদি দলিল খুঁজতেন যে অঙ্গহানি করা এটা হারাম, এখন নবীর জন্য কেন আমি অঙ্গহানি করব, কি বুঝলেন? আলা হযরত সেজন্যই তো বলেছেন, দাহান মে জুবান তুমহারে লিয়ে, বদন মে হিজা তুমহারে লিয়ে, হাম আই ইহা তুমহারে লিয়ে, উঠে ভি ওয়াহা तुम्हारे लिए, ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीन मका तुम्हारे लिए। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কথা অনেক লম্বা হয়ে গেছে, যাই হোক, নবীর প্রেমে যদি সবকিছু দিতে পারেন, জান মাল সবকিছু দিতে পারেন, উনি পাক্কা মুমিন। নবীর কথা বললে আর ঘরে থাকা যাবে না। আজকে তো আমরা দিন ইসলাম কোথায় যাচ্ছে কোনো খবর নাই। হয়তো আয় পাশে তেল্লর খাইয়ে রেখো আসাম ঘর থাক তেল্লর কিরে ভাই, শেষ পরিণতি নাই। আচ্ছা অনরা ঘরের ভিতরে তাই লিও আর আছে মৃত্যুবরণ করতে ইয়ানের কোনো গ্যারান্টি আছে না? একবারে সাত সাতটা দেওয়াল তুলে যদি গদ তুলেন, কিংবা চতুর্পাশে চোদ্দটা দেওয়াল দিয়েও যদি সেখানে ভিতরে থাকেন, মালাকুল মউত সেখানেও ঢুকতে পারবে। তো মরতে যখন হবে, আমরা জেনে তেন ভাবে কেন মরব? আমরা রসুলের আশেক হয়ে নবীর জন্য জীবন দেব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সেভাবে দেওয়ার তৌফিক দান করুন। আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাই। ওই যে রসুল কোরআনে কারীমের যে আয়াতটা আমি বলেছি, ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূল, আল্লাহ বলেছেন নবীর সাথে তারা থাকতে পারবে যারা নবীর আনুগত্য করে, নবীর সুন্নতকে মেনে চলে। আচ্ছা আপনারা বলেন, আমরা নবীর সুন্নত মেনে কাল কিয়ামতের ময়দানে এবং জান্নাতে রসুলের সাথে থাকতে চাই কিনা? তো রসুলের সাথে যদি থাকতে চান, আগামী তিরিশ তারিখ, এই মাসের তিরিশ তারিখ, তিরিশে এপ্রিল এবং এক দুই মে, তিন দিন ব্যাপী সুন্নতের প্রশিক্ষণার্থে, সুন্নতের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি আপনি হাজারো সুন্নত আছে যেগুলো জানি না দৈনন্দিন জীবনে, এমনকি আপনার বেয়াদবি হলে মাফ করবেন, আমরা অনেকে আছি নিজের স্ত্রীর সাথে ঘুমাই, কিন্তু এখনো পর্যন্ত জানি না রসুল কিভাবে সুন্নাত মোতাবেক রসুলের স্ত্রীর সাথে ঘুমাইতে বলছে। এটা অনেক স্বামী এখনো জানে না, অনেক স্ত্রীরা জানে না। বাথরুমে আমরা প্রত্যেক দিন যাই, কিন্তু কোন পা দিয়ে বাথরুম ঢুকতে হয়, কোন পা দিয়ে বের বের হতে হয়, কোন দোয়া পরে ঢুকতে হয়, কোন দোয়া পরে বের হতে হয়, এগুলো আমরা অনেকে জানি না। এমনকি রাস্তার কোন পাশ দিয়ে হাঁটা রসুলের সুন্নত আমরা অনেকে জানি না। এই দৈনন্দিন জীবনে যে সুন্নত রসুলে পাকের, এগুলা শেখানোর জন্য আজকে দাওয়াত ইসলামী সারা বিশ্বময় মাদানী চ্যানেল দিয়ে, ইজতেমা দিয়ে, আপনার মাদানী কাফেলা দিয়ে আমাদেরকে এক একটা বাহানা বানিয়ে আমার নবীর সুন্নতের সেই অনুসারী হিসাবে আমাদেরকে বানাতে চাচ্ছে। এই কাজটা কি ভালো নাকি খারাপ? তো এই ভালো কাজে সহযোগিতা করার দরকার আছে কিনা? আমি বলবো এখন থেকে প্রস্তুতি নেন। ঢাকায় হয়তো আমরা দূরবর্তী জায়গা হিসেবে সবাই যেতে পারি নাই, কিন্তু এখানে কর্ণফুলী থানায় আমরা সবাই যেতে পারবো। আমরা নিজেরাই যাব, নিজের ছেলে মেয়েদেরকে পৌঁছাবো। আল্লাহ পাক আমাদেরকে এবং আমাদের পরিবারের সবাইকে কবুল করুক, বলুন আমিন।